গাজরকে শুধুমাত্র স্যালাড হিসাবে আর অন্য কোনো সবজির সাথে তরকারি বানিয়ে খাওয়া ছাড়া আমরা ভাবি গাজর দিয়ে আর কিছু হয়তো বানানোই যাবে না। তো গাজর দিয়ে একটা এরকম রেসিপি অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। আজকে গাজরের এরকমই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী, আজকের রেসিপি শুরু করছি। তো আজকে আমি বানাচ্ছি গাজর দিয়ে একটা মিষ্টি পদ। তো বাঙালির তো মিষ্টি খুবই প্রিয়। মিষ্টির মধ্যে রসগোল্লা, পান্তুয়া তো এই ধরনের জিনিস থাকেই। তো হালুয়াও আমরা অনেক সময় কিনে নিয়ে এসে খাই। শীতের টাইমটাতেই গাজরটা বেশি পাওয়া যায়, তবে সারা বছরই কম বেশি গাজর আমরা পেয়েই থাকি। তো সেই গাজর দিয়েই এরকম একটা মিষ্টি জিনিস যদি বানিয়ে নেওয়া যায়, হালুয়া তো আমরা খেয়েই থাকি। তো আজকে শেয়ার করবো তোমাদের সঙ্গে গাজরের হালুয়া রেসিপি। তো দেখো গাজরগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন যেহেতু শীতকাল তো এই গাজরগুলোই পাওয়া যাচ্ছে, তো এই গাজর ব্যবহার করছি। তোমরা অন্য যে গাজর পাওয়া যায় সেগুলোও ব্যবহার করতে পারো। তো গাজরগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, এবার গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে গ্রেট করে শীতকালে এই গাজরের হালুয়া একবার হলেও আমাদের বাড়িতে বানায়, আর বাড়িতে সবাই খেতেও খুব ভালোবাসে।
দেখো গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, সব গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এদিকে গ্যাসেতে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো ঘি। ঘিটা একটু বেশি পরিমাণেই লাগবে। আমি এখানে 4 বড় চামচ ঘি দিলাম। ঘিটা গরম হতে দেব। ঘিটা গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো আমি এলাচ। এলাচগুলো আমি ভেঙে নিয়েছি, 4টে 5টা এলাচ নিয়েছি। এবার গাজরটাও দিয়ে দেবো এতে। গাজরটা পুরোটা দিয়ে দিয়েছি। এবার এটা গাজরটাকে নাড়তে হবে, আর সবসময় এটার সামনেই দাঁড়িয়ে থাকতে হবে। গাজরটা নেড়ে নেড়ে একবারে জল বেরোবে দেখবে, হালকা হালকা, বেশি জল বেরোবে না। তো এটাকে পুরো শুকনো শুকনো মতন করে নিতে হবে। তো এটাতে বেশ কিছুক্ষণ টাইম লেগে যাবে, এর কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। এদিকে গাজরটা ততক্ষণ হচ্ছে, আর ওইদিকে তো এদিকেতে আমি দুধটা গরম বসিয়ে দিয়েছি। 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা এটা ঘন হবে তাই জন্য টাইম লাগবে। তো এদিকে গাজরটা বসিয়ে আমি এদিকে দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা যতটা ঘন হয় এতে ঘন গাঢ় করে নেবো আমি দুধটা। দেখো গাজরের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আর গাজরটার পরিমাপটাও অনেকটা কমে গেছে, অনেকটা গলেও গেছে, নরম হয়ে গেছে পুরো গাজরটা। তো আর কিছুক্ষণ এটাকে আমি নাড়বো কড়াইতে। আর ওদিকে দুধটা দেখো, এদিকে দুধটাও অনেকটা ঘন হয়ে গেছে। আর একটু দুধটা ঘন হতে দেবো, ততক্ষণ এদিকে গাজরটাও আমার হয়ে যাবে।
গাজরটা দেখো এবার শুকনো শুকনো হয়ে গেছে। গাজরটা যত বেশিক্ষণ কষা হবে গাজরের হালুয়াটার টেস্ট তত ভালো হবে। আর গাজরের কাঁচা ভাবটাও চলে যায়, কাঁচা একটা গন্ধ থাকে যেটা, সেটাও চলে যায়। তো দেখো এটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে, এ থেকে এবার ঘি বেরোতে শুরু করে দিয়েছে। এদিকে দুধটাও দেখো অনেকটা ঘন হয়ে গেছে। তো দুধটা এবার এর মধ্যে দিয়ে দেবো আমি। এটা ভালো করে নাড়িয়ে নেবো আমি। এটাকে সবসময় নাড়াতে হবে যাতে নিচে না বসে যায়, আর দুধ দেওয়া আছে তাই জন্য এটাকে নাড়িয়ে পুরো শুকনো শুকনো করে নিতে হবে। দেখো এটা দুধটা অনেকটা শুকনো হয়ে গেছে, প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে। তো এবার এতে দিয়ে দেবো আমি চিনি। যেরকম মিষ্টি খেতে চাও সেই হিসাবে চিনি দিতে পারো তোমরা, কম বা বেশি। চিনিটা দিয়েও এটাকে নেড়ে যেতে হবে। গাজরের হালুয়া বানাতে গেলে, যে কোনো হালুয়াই বানাতে গেলে সবসময় খুন্তিটা নাড়িয়ে যেতে হবে, নাহলে নিচে বসে যাবে। দেখো চিনিটা আবার গলতে শুরু হয়ে গেছে। এটাকেও আবার পুরো শুকনো শুকনো করে নেবো আমি। দেখো এটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু এটা কড়াতে লেগে যায়নি, কারণ আমি সবসময় নাড়াচ্ছি। আর এটা যেহেতু ভালো করে রান্না করা হয়েছে তো ঘিটা ছেড়ে আসছে, আর এটা কড়া থেকেও ছেড়ে গেছে। দেখো নিচে বসে যাচ্ছে না, এটা একদম মিষ্টি দোকানের মিষ্টি বানালে যেভাবে কড়া থেকে ছেড়ে আসে, কড়াই বসে যায় না, সেই রকম হয়েছে। তো এবার আমি এতে কয়েকটা কাজু ভেঙে রেখেছি, তো এই কাজুগুলো দিয়ে দেবো। হালুয়াতে তো বাদাম বেশ খুব ভালোই লাগে। তো আমি এখানে দিয়ে দিলাম প্রথমে কাজু, আর দিয়ে দিচ্ছি আমন্ড। আমন্ডগুলোও আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, তাই আমন্ডগুলোও দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে শুধু কাজুও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ। তো এগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা ভালো করে নাড়িয়ে নেবো যাতে মিশে যায় এর মধ্যে আর একটু শুকনো শুকনো হয়ে যায়। হালুয়া দেখবে শুকনো শুকনোই ভালো লাগে।
দেখো আমাদের গাজরের হালুয়া পুরো রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, দোকানে যেরকম হয় শুকনো সেরকম হয়ে গেছে। তো এটাকে রেখে 1 থেকে 2 সপ্তাহ রেখে রেখে এটা খাওয়া যায়। যেরকম দোকানেতে বিক্রি হয় আমরা হালুয়া নিয়ে এসে খাই, তো সেরকমভাবে ব্যবহার করা যেতে পারে। তো চলো এটা আবার আমরা সার্ভ করি।
এইবার গাজরের হালুয়াটা সুন্দর করে সার্ভ করে বাড়ির সবাইকে খুশি করে দিতে পারো। তো বাচ্চা থেকে বড় সবাই এই ধরনের মিষ্টি খুবই পছন্দ করে, তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। তোমাদের যদি গাজরের হালুয়ার এই রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারো। আর যদি আমার চ্যানেলেতে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।